নমস্কার সবাইকে। সকাল সকাল, না না বিকালের সকাল সকাল আমি আর আমার সোনা বেরিয়ে পড়েছি ঘুরতে। সে মতো মাথায় পরে নিয়েছি মুকুট, কেননা সেফটি ফার্স্ট, আর মামারা তো আছেই। এদিকে সূর্যি মামারও ওয়ার্কিং আওয়ার প্রায় শেষের পথে। আর এখানেও দেখো চারিদিকে শুধু জল আর জল, দৃশ্যটা কেমন ওয়াও না? এই ওয়াও দৃশ্য দেখতে দেখতে আমার একটু শাহরুখ খান হওয়ার ইচ্ছা হলো, কিন্তু প্রায় ক্যামেরা যাচ্ছিল। আর এখানেও দেখো উন্নয়ন আমাদের পিছনই ছাড়ছে না। এখানে দেখছো ওয়াও না? যাই হোক, মাঝখানে বসে থাকা এই দাদাদের বাড়িতে আমরা এসেছি। আর এখন যাচ্ছি, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে। এমনই একটা হাটে আমি আর সোনা এসেছি শশার বীজ নিতে। এটাই হচ্ছে আমাদের ঘুরতে আসার আসল কারণ।
तू समझा?
এখানকার এই বাজারে অনেক কিছুই পাওয়া যায়। ঢোকার সঙ্গে সঙ্গে ছিল জামা কাপড়ের বাজার, সঙ্গে আমার সোনার মুখ ভরা হাসি। পশু পাখির বাজারে হাঁস থেকে শুরু করে লড়াই করা মুরগি, পায়রা, খরগোশ, গিনিপিগ সবকিছুই ছিল এই বাজারে।